সাহস হারিয়ে ফেলো না বন্ধু, তোমাকে অনেক দূরে এগিয়ে যেতে হবে। যারা তোমাকে সবসময় অপদার্থ বানিয়ে রাখতে চায়, আজ নিজেকে সফল বানিয়ে তাদেরকে অপদার্থ প্রমাণ করতে হবে। তুমি আজ ধীরে ধীরে এগিয়ে যেতে থাকলে সফলতার ট্রফিটা কাল তোমার হাতেই থাকবে। মানুষের কথায় কান দিও না। আজ যারা তোমাকে নিয়ে বাজে কথা বলছে, কাল তোমার সফলতা দেখে তারাই হাতে তালি দেবে। আরে সহজে পাওয়া জিনিসটার কেউ মূল্যায়ন করে না, সবার থেকে আলাদা জিনিস পাওয়ার জেদটা কেউ ছাড়ে না। জিতে যাওয়ার মজাটা তো তখন হবে যখন সবাই তোমার হেরে যাবার দৃশ্যটা দেখার জন্য অপেক্ষায় থাকবে। বন্ধু, কষ্ট আসুক, দুঃখ আসুক, জীবনে হাজার বাধা আসুক, তুই প্রতিনিয়ত এগিয়ে চল। দেখে নিস, দিন শেষে তুই সবার সামনে দাঁড়িয়ে থাকবি কাল। নেশা করো না বন্ধু, তুমি নিজেই একটা নেশা হয়ে যাও, যাতে করে তোমাকে ব্যবহার করে স্বার্থপর মানুষগুলো ধ্বংস হয়ে যায়। তোমাকে নিয়ে মানুষ সমালোচনা করলে মন খারাপ করো না, কারণ সমালোচনা আর আলোচনার যোগ্য সবাই হতে পারে না।